সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তরঙ্গ মুহূর্তে ব্যাঘাত ঘটায় ৬ মাসের শিশুকে হত্যা, মায়ের স্বীকারোক্তি রিমান্ডে তার প্রেমিক। নির্বাচনের দুটি সম্ভাব্য সময়সূচি রয়েছে, রূপা হককে যা বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে কিছু কিছু লোক পাগল হয়ে গেছে, যা বললেন জামায়াত নেতা গোলাম পরওয়ার। ডিজিটাল সাইনবোর্ডে ভেসে উঠল শেখ হাসিনার অপেক্ষায় Bangladesh, প্রতিবাদে বিক্ষোভ। শেখ হাসিনাকে প্রত্যর্পণ, ঢাকার চিঠির জবাব এখনও দেয়নি দিল্লি। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক গ্রেফতার। আওয়ামিলিগ ভারতের দাসত্ব বরণ করেছিল ক্ষমতা সিকিউর করতে, দাবি সার্জিস আলমের। ফেসিবাদ পতনের সময় গড়ে ওঠা ঐক্য ধরে রাখতে হবে, মন্তব্য জোনায়েদ সাকির। সালথায় দুপক্ষের সংঘর্ষে আহত ১০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অন্তরঙ্গ মুহূর্তে ব্যাঘাত ঘটায় ৬ মাসের শিশুকে হত্যা, মায়ের স্বীকারোক্তি রিমান্ডে তার প্রেমিক। রাজধানীর পল্লবীর দিয়াবাড়ি এলাকায় মেট্রো রেলের পিলার সংলগ্ন লেকপাড় থেকে শিশুর লাশ উদ্ধারের ঘটনার নেপথ্যের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, পরকীয়ার বলি হয়েছে ৬ মাস বয়সী আমেনা। শিশুটির কান্নাকাটির কারণে তার মা ও কথিত প্রেমিকের অন্তরঙ্গ মুহূর্তে ব্যাঘাত ঘটে। এতে ক্ষিপ্ত হয়ে তারা শিশুটিকে প্রথমে স্যুপের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে অচেতন করে, পরে বালিশ চাপা ও গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করে আমেনাকে। হত্যাকাণ্ডের এক মাসের মাথায় শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ। এ ঘটনায় জড়িত শিশুটির মা ফাতেমা বেগম ও তার প্রেমিক মোহাম্মদ জাফরকে শুক্রবার গভীর রাতে পল্লবী এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে ফাতেমা আজ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পরে তাকে কারাগারে পাঠানো হয়। জাফরকে ৬ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পল্লবী থানা পুলিশ। নির্বাচনের দুটি সম্ভাব্য সময়সূচি রয়েছে, রূপা হককে যা বললেন প্রধান উপদেষ্টা। Bangladesh এ আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের এমপি রূপা হক সাক্ষাৎ করতে এলে তিনি এই প্রতিশ্রুতি দেন। এ সময় রূপা হকের এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পরবর্তী সাধারণ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সূচি রয়েছে, ডিসেম্বর ২০২৫ বা ২৬ সালের মাঝামাঝি। তবে নির্বাচনের তারিখ নির্ভর করছে মানুষ কতটা সংস্কার চায় তার উপর।
প্রধান উপদেষ্টা বলেন, গত 3 নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, সেখানে ছিল একটি ভুয়া সংসদ, ভুয়া এমপি এবং ভুয়া স্পিকার। অধ্যাপক ইউনূস বলেন, গোটা দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছে, তাদের কণ্ঠ জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল। রূপা হক আগামী সাধারণ নির্বাচনের অস্থায়ী তারিখ, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন। তিনি বলেন, bangladesh দেখে সত্যি আমি উৎসাহিত। আগামী সাধারণ নির্বাচন দেখতে bangladesh এ ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেন তিনি। নির্বাচন নিয়ে কিছু কিছু লোক পাগল হয়ে গেছে, যা বললেন জামায়াত নেতা গোলাম পরওয়ার। bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কাজ সম্পন্ন করে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে জামায়াত ইসলামী সহযোগিতা করবে। কিন্তু এই সময় কিছু কিছু লোক নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, মনে হয় কাল ভোট হলেই ভালো হয়। তিনি বলেন, এত তাড়াহুড়োর মধ্যে আমরা কিন্তু কোনো সৎ উদ্দেশ্য দেখি না, অসৎ উদ্দেশ্যই দেখা যায়। একটু সবুর করুন না, ভোট হলে তো যাকে জনগণ ভোট দেবে সেই ক্ষমতায় যাবে। স্বৈরাচারের বিচার হতেই হবে উল্লেখ করে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, পলাতক ফেসিবাদ শেখ হাসিনা এবং তাদের দুর্নীতিবাজ জুলুমবাজ ফেসিবাদের আর bangladesh এ রাজনীতি করার নৈতিক, রাজনৈতিক, মানসিক, সাংবিধানিক কোনো অধিকার থাকবে না। bangladesh এ তাদের রাজনৈতিকভাবে মৃত্যু ঘটবে, কাজে এদের বিচার করতে হবে। বিচার কাজ খুব দ্রুত সম্পন্ন করতে হবে। ডিজিটাল সাইনবোর্ডে ভেসে উঠল শেখ হাসিনার অপেক্ষায় bangladesh, প্রতিবাদে বিক্ষোভ। শেখ হাসিনার অপেক্ষায় bangladesh, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিএসএল বাদশা ৭১ এমন লেখা হঠাৎ ভেসে ওঠে বিপণী বিতানের ছাদে লাগানো একটি ডিজিটাল সাইনবোর্ডে। ঘটনাটি জানাজানি হওয়ার পর যুবদল ও ছাত্রদলের স্থানীয় বিক্ষুব্ধ নেতাকর্মীরা সাইনবোর্ডটি ভাঙচুর করেন এবং তালা লাগিয়ে দেন ওই বিপণী বিতানের ফটকে। এছাড়া দফায় দফায় করা হয় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। গতকাল শুক্রবার রাতে এ ঘটনা ঘটেছে নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী এলাকার সমবায় মার্কেট নামের বিপণী বিতানে। শেখ হাসিনাকে প্রত্যর্পণ, ঢাকার চিঠির জবাব এখনও দেয়নি দিল্লি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে এখনও পর্যন্ত ভারত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার বিকালে রাজধানীর পূর্বাচলে বেলাবো থানা সমিতি আয়োজিত এক বার্ষিক সাধারণ সভা ও মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি সাংবাদিকদের একথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ওনাকে ফেরত পাঠানো নিয়ে ভারতের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো আমরা পাইনি। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে জানান, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার অনুরোধের বিষয়ে এই মুহূর্তে ভারতের নতুন করে কিছু বলার নেই।
নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক গ্রেফতার। নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল শাখার সভাপতি সজিবুর রহমান সজীবকে আটক করা হয়েছে। শুক্রবার রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাকে আটক করে। জানা যায়, কোটা আন্দোলনের সময় ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর হামলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন সজীব। আওয়ামিলিগ ভারতের দাসত্ব বরণ করেছিল ক্ষমতা সিকিউর করতে, মন্তব্য সার্জিস আলমের। বিগত ১৬ বছরে আওয়ামিলিগ ভারতকে bangladesh এর মনিবের কাতারে নিয়ে গেছে। নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছিল শুধু নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য। তাদের কাছে দেশ, দেশের মানুষ, দেশের সার্বভৌমত্বের চেয়ে ক্ষমতার মূল্যটা বেশি ছিল। যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল। শনিবার দুপুরে চট্টগ্রামে গোলটেবিল আলোচনায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম একথা বলেন। ফেসিবাদ পতনের সময় গড়ে ওঠা ঐক্য ধরে রাখতে হবে, মন্তব্য জোনায়েদ সাকির। ফেসিবাদ পতনের সময় গড়ে ওঠা ঐক্য ধরে রেখে সামনে এগিয়ে যেতে হবে বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। দেশের ছাত্র, শ্রমিক ও জনতার অভ্যুত্থানের নতুন স্বপ্নকে এগিয়ে নিতে ওই ঐক্য ধরে রাখা প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। শনিবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এক গণসংলাপে জোনায়েদ সাকি এসব কথা বলেন। ১৯৭২ সালের সংবিধানও জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে পারেনি জানিয়ে জোনায়েদ সাকি বলেন, স্বৈরাচার সরকার মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে শাসন ব্যবস্থা কায়েম করে রেখেছিল। নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় স্বৈরাচারের ওই শাসন ব্যবস্থা ভেঙে জবাবদিহিমূলক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এজন্য জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সালথায় দুপক্ষের সংঘর্ষে আহত ১০। ফরিদপুরের সালথায় পূর্ব শত্রুতার জেরে দুপক্ষের সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। এ সময় ১০টি বসতঘর ভাঙচুর করেছে হামলাকারীরা। গতকাল সকালে উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ও ভাঙচুরের ঘটনা ঘটে। পুলিশ স্থানীয়রা জানান, গতকাল সকালে পূর্ব শত্রুতার জের ধরে গ্রামের শাহিদ মাতুব্বরের সমর্থকদের সঙ্গে হারুন মাতুব্বরের সমর্থকদের সংঘর্ষ বাধে। এ সময় হারুন মাতুব্বরের সমর্থকদের বাড়িতে হামলা চালিয়ে ১০টি বসতঘর ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায় শাহিদ মাতুব্বরের সমর্থকরা। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়। আহতদের নগরকান্দা ও ফরিদপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে।